বর্ণাঢ্য শোভাযাত্রা নিয়ে মনোনয়নপত্র জমা দিলেন জলপাইগুড়ি লোকসভা আসনের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। বুধবার দলের জেলা সভাপতি সহ বিজেপি বিধায়ক ও নেতাদের সঙ্গে নিয়ে জেলা শাসকের দপ্তরে এসে মনোনয়নপত্র জমা দিয়েছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। বিজেপি নেতাকর্মীরা এদিন মিলন সংঘের ময়দান থেকে শোভাযাত্রা নিয়ে গোটা জলপাইগুড়ি শহর পরিক্রমা করে জেলা নির্বাচন আধিকারিকের দপ্তরে মনোনয়নপত্র জমা দেওয়ার প্রক্রিয়াতে পায়ে পা মেলান। অসংখ্য গেরুয়া বেলুন ও পতাকার পাশাপাশি বিজেপির ব্যান্ড পার্টি বাজনায় মুখরিত হয় গোটা জলপাইগুড়ি শহর। এদিন প্রার্থী মনোনয়নপত্র জমা দেওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভাওইয়া গানে গলা মেলান। তিনি বলেন, বিপুল ভোটে জয়ী হব। এদিন প্রার্থীর সাথে উপস্থিত ছিলেন বিজেপির জেলা সভাপতি বাপি গোস্বামী, ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রের বিধায়ক শিখা চ্যাটার্জি সহ বিভিন্ন নেতৃত্বরা।
আপনি পরে দরকার, আপনি যোগাযোগ করতে পারেন।
জয়ন্তদা, এদিকে দেখো না, জয়ন্তদা।
পাশাপাশি দাঁড়াতো একটু হিসাব করে। চলো, সামনে, সামনে, ভালো করে।
বাপিদা, একটু করো না, বাপিদা, ও বাপিদা, করো না তোমাদের।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! আমার টাইম দেখে চলো।
গান করলাম মানে এটা একটা নৌকা বাইচের গান, যেটা ভাওয়াইয়া এবং বাংলাদেশের যে ভাটিয়ালি তার একটা মিশ্রিত গান। গানটা এরকম: বৈঠা মারো বৈঠা মারো রে, আরে ও বাইছার ভাইয়া রে, ও বাইছার ভাইয়া রে, ঝাড়িয়া বৈঠা মারিয়া যাও রে, ঝাড়িয়া বৈঠা মারিয়া যাও রে। যে আমাদের নৌকা যে চালাচ্ছেন সে হচ্ছে কান্ডারি। তাকে বলা হচ্ছে যে তুমি এই যত ঝড় বিপদ সংকুল আসুক না কেন, বিপদ আসুক না কেন, তার মধ্যে তুমি এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও, আমাদের অভীষ্ট লক্ষ্যে আমাদের পৌঁছতে হবে।
দাদা, আজকের এই মনোনয়ন প্রক্রিয়া নিয়ে মানুষের মধ্যে একটু ধোঁয়াশা রয়েছে, যেহেতু গতকালও মনোনয়ন হয়েছে, একটু একটু পরিষ্কার করে দিন।
দেখুন, কিছুটা আসলে যেহেতু সময়টা কম এবং কালকের দিনটা ছিল রং খেলার দিন, এখানে হোলি পরের দিনই হয়, আবির খেলার পরের দিনই আমাদের হোলি খেলা হয় মূলত উত্তরবঙ্গে, এবং সেটা কথা মাথায় রেখে আমাদের যারা কর্মী তার সমর্থক তারা আসতে পারবেন না, গাড়ি ঘোড়ার অসুবিধা থাকবে, এই জন্য তারা রিকোয়েস্ট করেছেন যে 27 তারিখে যেন হয়। তো আমরা কিছুটা কাজ এগিয়ে রেখেছিলাম, আজকে বাদবাকি কাজটা শেষ করে দিয়ে আমরা নমিনেশন।
আপনি কি সত্যি প্রচারে পিছিয়ে নাকি এগিয়ে, কি বলবেন?
সারা বছর ধরে কাজ করেছি, প্রচারে কি করে পিছিয়ে থাকি? এবং
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।